আমার আমি যখন বলছি আমি দিয়ে দিচ্ছি আমার কাছে আছে অলরেডি তারপরেও আমি আপনাকে বলছি এখানে লেখা রয়েছে কোর্ট তো আমাকে অলরেডি বলছে যে আপনার কালমিনেশন পয়েন্ট যখন আপনি চুনাবাটি করছেন স্টেটের অবজেকশন ছিল নৌকা ঘাটব সেটা তিন বাকি মোড় হলো স্টেটের অবজেকশন ছিল উত্তর বাইরে স্টেট অবজেকশন এবার স্টেট নিজেও অ্যাগ্রি করেছে এখানে প্রথম কথা দ্বিতীয় কথা কোর্ট আমাকে বলছে যে আপনার কালভিনেশন পয়েন্টে আপনি সভা করবেন কোর্ট এখানে লিখে দিচ্ছে চুনা ফুটবল গ্রাউন্ড আপনি আপনাকে বলেছেন ওখানে সভা করবেন আমরা সবাই সবাই আমরা যাবো পারছেন কি না আছে তো আপনি আমরা আমাদেরকে সভা করতে বলেছে তার সাথে সাথে কোনো জয়েন অর্ডার সিচুয়েশান না হোক সেটার দায়িত্ব আপনাকে দিই হ্যাঁ কিন্তু এই লোকাল যেটা করছে সভাতে এটা একটা হার্ডল প্রোভাইড করছে এটা আপট্রাডাল দিচ্ছে এটা আর রিজলভ করে দায়িত্ব

এটা আমার দেখার কাজ আমি তো কোর্টের অর্ডার নির্দেশ পালন করবো আপনারা আমাকে দু দুবার করে মেনশন করে দিয়েছে একটা রেস্ট্রিকশনের সময় আমাকে এখানে মেনশন করছে প্লিজ নাম্বার কোড কি কথা বাড়াবো আপনাকে একটা বলে দিলাম আমি ইমেইলসে टाकলাম ওখানে বাসা কোনো জায়গাই নেই কোর্ট যখন জায়গায় নেই আমি ঠিক আছে আমি তো করব কিন্তু এই প্রবলেম যে হচ্ছে এটা আপনি রিজলভ করবেন

এবার কেউ যদি এসে ক্লেম করে দেয় কালকে যদি কেউ গিয়ে রাষ্ট্রপতি ভবন ক্লেম করে দেয় এটা আমার জায়গা আমি এটাকে ভেঙে দেবো তখন কি হবে এটাকে একটা আমাদের ক্লেন কপি হবে যে আমি এই মালিক আমার এই মাঠ আমার এতটা এরিয়া আমি অবজেকশন রেজ করছি তাই অবজেকশন ভাবনা যে রিজলভ হবে না তাকে কোর্ট অ্যাপ্রোচ করতে হবে যে আপনি আমাকে কেন পাঠিয়ে দিতেন না কোর্ট দেখবেন কিছু আপনি হবে এটা আপনি আমাকে আপনি কিছুই বলছেন না কিন্তু বলে দিচ্ছেন অনেক কিছু। এই যে মত দাঁড়িয়ে যাচ্ছে কেউ এসে ক্লেম করছে যে এখানটাকে করতে দেবো না বাঁধতে দেবো না মানুষের মাটা খুলে হ্যাঁ আপনাকে দেখতে হবে মাথার ব্যাপারটা আচ্ছা আমি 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 আপনাকে বলছিলাম আপনি ওটা স্বামী আনা টাঙাতে হেল্প করুন আমি বলছি যে আমি এখানে সফর করবো আমি স্কুল পাচ্ছি এখানে প্রবলেম হচ্ছে এটা আপনি রিজলভ করুন কোনো একটা এসে কিছু একটা ক্লেম করবে স্যার নবপ্রেসি তো চলবে না বেশি নবপ্রেসিতে রুল হবে না তার আপনি আমাদেরকে টেন থাউজেন্ড নাম এনশোর টেন থাউজেন্ড এবার আপনি আমাদেরকে হেল্প করবেন যে এরকম কোন মহাদেশ আমাদেরকে জানে মানে আমি তো করছি কিন্তু আমাকে তো বাধা দিচ্ছে আমাকে আমি কোর্টের অর্ডার ডান করছিস কেন আমি আপনার কাছে যাব না আপনি তো আপনি আমি প্রথমেই আপনাকে দেখাবো কোর্টের অর্ডার কোট বলেছে কোথায় 15 দিন ধরে নিয়ে করব কোট কোথায় বলেছে আপনি পারমিশন আপনি কোথায় লেখা আছে আপনি আমাকে আপনি দেখান না আপনি আমাকে দেখান না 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 আপনি বললে কি হলো বলো করছেন আপনাকে এই ওয়ান অর্ডার এটা হচ্ছে না কেন বাধা দিচ্ছে কি বাধা দিচ্ছে সেটা তাদের ব্যাপার কিন্তু এই বাধা প্রাপ্ত যেন আমরা না এটা আপনি দেখুন আমি আপনাকে কোর্টের অর্ডার দেখাচ্ছি কোর্টের অর্ডারে পরিষ্কার করে লিখে দিয়েছে হোয়াট ইজ দি কালমিনেশন পয়েন্ট হোয়াট ক্যান বি ডান ইন দি কালমিনেশন পয়েন্ট ঠিক আছে স্যার আমরা আমরা আপনাকেই বলবো আপনাকেই করতে হবে আপনি কোর্ট অর্ডারে বাউন্ড আছেন আপনি কোর্ট অর্ডারে বাউন্ড আছেন আর কারো কিছু বলার আছে পুলিশের